আসসালামু আলাইকুম সম্মানিত মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সেটি হলো, আপনারা যারা মালয়েশিয়ায় touch and go e wallet use করেন তারা অনেকেই জানেন না touch and go e wallet ব্যবহার করার ফলে আপনি যদি বাংলাদেশে টাকা পাঠান অথবা মালয়েশিয়ায় রিচার্জ করেন, ঠিক আছে, তো আপনাকে কিছু বোনাস দেওয়া হয়, হ্যাঁ, মানে পয়েন্ট বোনাস দেওয়া হয়। আর এই সেই পয়েন্টগুলো আজকে কিভাবে ভাঙবেন, কিভাবে ভাঙতে হয় তা নিয়ে কিন্তু আজকের ভিডিওটি। হ্যাঁ, তো আপনি আপনার মোবাইলে থাকা touch and go e wallet যে অ্যাকাউন্টটি আছে, অ্যাপ্লিকেশনটি আছে, এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, ঠিক আছে। ওপেন করে নেওয়ার পরে ওপেন করে নেওয়ার পরে এমন একটি ইন্টারফেস আপনাদের মধ্যে শো করবে। তো এখানে আপনি touch and go e wallet ব্যবহার করার ফলে যে আপনাকে যে বোনাসটি দেয়, মানে এই বোনাসটিকে রিওয়ার্ড পয়েন্ট বলা হয়, ঠিক আছে। তো আপনি এটা কিভাবে চেক করবেন তা কিন্তু পুরো ভিডিওটা দেখলে খুব সহজেই কিন্তু বুঝতে পারবেন। হ্যাঁ, তো এই যে এখানে দেখেন গো রিওয়ার্ড পয়েন্ট, ঠিক আছে। তো আপনি সিম্পলি এটাই ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো এটাই ক্লিক করে দিলাম, একটু লোডিং নিবে, আপনাদের অপেক্ষা করতে হবে। হ্যাঁ, তো এই যে দেখেন ফাইনালি এমন একটি ইন্টারফেস কিন্তু আপনাদের মাঝে শো করবে, ঠিক আছে। তো আমি এই মাসে কিন্তু touch and go e wallet ব্যবহার করি নাই, যার কারণে এখানে আমার জিরো পয়েন্ট দেখাইতেছে। হ্যাঁ, তো আপনারা যেহেতু প্রত-, প্রতিনিয়ত ইউজ করেন সেহেতু আপনাদেরকে এখানে পয়েন্ট দেখাবে। হ্যাঁ, তো এই পয়েন্টগুলো মূলত আসে কিন্তু আপনি বিকাশ নগদে টাকা পাঠালে, ব্যাংকে টাকা পাঠালে অথবা মোবাইল রিচার্জ করলে কিন্তু আপনাকে কোম্পানি থেকে কিছু পয়েন্ট উপহার দেওয়া হয়, হ্যাঁ, মানে বোনাস দেওয়া হয়, ঠিক আছে। তো এই বোনাসগুলো ভাঙ্গানোকে রিডিম বলা হয়, ঠিক আছে। তো আপনি এটি কিভাবে ভাঙ্গাবেন, হ্যাঁ, তো তার জন্য এই যে দেখেন নিচের দিকে অনেকগুলো অপশন আছে, ঠিক আছে। এই যে এক্সপ্লোর আছে, প্রিমিয়াম আছে, এফ এন বি আছে, লাজাডা আছে, আর অনেকগুলো আছে। হ্যাঁ, তো এখান থেকে আপনি এই যে রিলোড পিন আছে এক্সপ্লোরে, ঠিক আছে, এক্সপ্লোরে রিলোড পিন আছে, বিশ হাজার পয়েন্ট পর্যন্ত ভাঙ্গাইতে পারবেন। আবার এই যে প্লে এন্ড উইন বিগ, ঠিক আছে, মানে এইগুলা গেম খেলেও কিন্তু আপনি আপনার পয়েন্টটা ভাঙ্গাতে পারবেন, ঠিক আছে। আবার এখান থেকে অনেক কিছু কিনে কিন্তু ভাঙ্গাতে পারবেন। আবার এই লাজাডা পয়েন্ট আছে, ঠিক আছে। তো প্রিমিয়াম পেয়ে দেখি, তো প্রিমিয়ামে যায় কিন্তু এখানে এই যে দেখেন অনেকগুলা জিনিস কিন্তু এখান থেকে আপনি ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, তো এখানে পয়েন্টগুলো ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখুন লাজাডা আছে, লাজাডা হচ্ছে শপিং, শপিং করা যায় আর কি, মানে অনেক কিছু কেনা যায়, এই ধরনের একটা অ্যাপস। তো আপনি এই যে দেখেন লাজাডা থেকে যে কোনো একটা কিছু কিনলে এই যে এখানে দেখেন চারশো পয়েন্ট পর্যন্ত কেটে নেবে। হ্যাঁ, তো ধরেন একটা জিনিস কিনলে আপনার তিরিশ রিঙ্গিত লাগবে, সেই সেখানে যদি আপনি কিছু পয়েন্ট ইউজ করেন তাহলে কিন্তু আপনাকে ডিসকাউন্ট দিয়ে গিয়ে আট দশ টাকা কিন্তু কেটে মানে ছাড় পাবেন, ঠিক আছে। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজেই ভাঙতে পারবেন। হ্যাঁ, আবার এই যে এখানে দেখেন এখানেও কিন্তু ভাঙতে পারবেন, ঠিক আছে। এই যে সেভেন ইলেভেন মার্কেট আছে, ঠিক আছে, গেমসের আছে, অনেক অফার আছে। হ্যাঁ, এই রিডিম পয়েন্ট ভাঙার জন্য, ঠিক আছে। তো আপনারা এগুলো কিন্তু সবগুলো ভাঙতে পারবেন। এই যে দেখেন আবার সেলকম ডিজি থেকে আপনি রিলোড করেও কিন্তু ভাঙতে পারবেন। এই যে দেখেন ডিজি আছে, ঠিক আছে, অনেক ধরনের অফার আছে, ঠিক আছে। তো এইগুলো কিন্তু আপনি earn bonus point with our partners, ঠিক আছে, মানে এইগুলো থেকে আপনি খুব ব্যবহার করতে পারেন, ঠিক আছে। অনেকগুলো অপশন আছে। তো এভাবে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত পয়েন্টগুলো এখানে যে জমা হবে এই পয়েন্টগুলো কিন্তু আপনি খুব সহজেই ভাঙতে পারবেন। এই যে এখানে কিন্তু আপনার পয়েন্টগুলো জমা হবে। হ্যাঁ, তো আমি যেহেতু প্রতিনিয়ত ইউজ করি না সেহেতু আমার জিরো পয়েন্ট আছিল, ঠিক আছে। তো আমার কিছু পয়েন্ট আছিল, এগুলো আমি গত মাসেই ভেঙেছি, যার কারণে এই মাসে ব্যবহার করি নাই, কোনো পয়েন্টও আমার অ্যাড হয় নাই, ঠিক আছে। আপনারা প্রতিনিয়ত অ্যাড ইউজ করলেই কিন্তু আপনার এখানে পয়েন্ট অ্যাড হবে, ঠিক আছে। এই যে এখানে দেখেন বিভিন্ন অপশান কিন্তু আছে, হ্যাঁ, পয়েন্টগুলো ভাঙার জন্য। হেলথ ওয়েলনেস আছে, লাইফস্টাইল আছে, ট্রাভেলের আছে, লাকি ড্র আছে, ঠিক আছে। এখানে কিন্তু আপনি ভাঙতে পারবেন। হ্যাঁ, আবার আদার্স আছে, লাকি ড্রতে দেখেন এই যে ইনফিনিক্স জিরো চল্লিশ ফাইভ জি, হ্যাঁ, এগুলো মোবাইল টোবাইল কিনে কিন্তু এখানে এই যে দেখেন তিন হাজার পয়েন্ট, দুই হাজার পয়েন্ট, এগুলো পয়েন্ট কিন্তু ব্যবহার করা যাবে। হ্যাঁ, তো আপনি ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আপনি এভাবেই কিন্তু খুব সহজেই অনায়াসে আপনার পয়েন্টগুলো ভাঙতে পারবেন, ঠিক আছে। তো এই যে দেখেন যদি এটা ক্লিক করি তাহলে এখানে দেখেন দুই হাজার পয়েন্ট আছে। হ্যাঁ, তো দুই হাজার পয়েন্ট আপনি কিন্তু এখান থেকে ভাঙতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন আপনার যদি পয়েন্ট থাকে দুই হাজার পয়েন্ট থাকে তাহলে এই যে এখানে দেখেন এটা কিন্তু নীল কালার হয়ে যাবে। হ্যাঁ, তো আপনি রিডিমে ক্লিক করেই কিন্তু আপনি ভাঙতে পারবেন। হ্যাঁ, আমার যেহেতু নাই সেহেতু এই অপশানটি এখানে শো হইতেছে না, ঠিক আছে। তো আপনাদের যদি থাকে পয়েন্ট থাকে তাহলে কিন্তু আপনারা এখান থেকে অনায়াসেই পয়েন্টগুলো ভাঙতে পারবেন। হ্যাঁ, তো এগুলা আসলে প্লাস পয়েন্ট। আপনি যদি টাচ এন্ড গো ই ওয়ালেটও ব্যবহার করেন, আপনার বোনাস আসবে, আপনার বোনাস থেকে কিন্তু আপনি অনেক টাকা ছাড় পাবেন। হ্যাঁ, তো আপনারা প্রতিনিয়ত ইউজ করলে অবশ্যই বোনাসগুলো পাবেন। হ্যাঁ, এগুলো কোম্পানি থেকেই দেয়, touch and go e wallet company থেকেই দেয়। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এভাবেই কিন্তু খুব সহজেই আপনি আপনার কাঙ্ক্ষিত পয়েন্টগুলা ভাঙতে পারবেন। হ্যাঁ, তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইল স্ক্রিনে নোটিফিকেশন চলে যায়। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।